আমার শখের বাড়ির এই অবস্থা দেখে কি আর থাকা যায়? এক ঘন্টার মধ্যে রেডি হয়ে দৌড় দিয়ে চলে এসেছি। বাড়ির সামনের থেকে পেছনের অবস্থা যা হয়েছে সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আসার পর আমি দৌড়ে চলে যাই, আর সেখানে গিয়ে আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আমার মাথার মধ্যে কিছু আসছিল না, কি করব না করব, কই যে বসবো, কোনটা ধরবো কোনটা রাখবো। এত খুশি হতেও ভয় লাগে, কারণ বাড়িটা এবার ভেঙে ফেলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঘুম থেকে উঠে দেখি আমার শ্বশুর অনেকগুলো ছবি আর ভিডিও দিয়েছে। সেগুলো দেখার পরে আর থামতেই পারলাম না, দৌড় দিয়ে রেডি হয়ে চলে এসেছি। আর অনেক দিন পর, মিনিমাম 6 মাস পর আমরা বাইকে করে যাচ্ছি। বাইকে কোনো কিছু রাখার মতো জায়গা নাই, তাই আমাকে কষ্ট করে নিয়ে যেতে হয়। এক ঘন্টায় কিভাবে রেডি হয়েছি চলুন বলি। এই যে হাতে একটা বাটারফ্লাই দেখছেন, খুবই সুন্দর। এটা কিন্তু একটা শোপিস না, একটা সুন্দর ব্যাগ, যার ভেতরে জায়গা আছে টাকা রাখার জন্য, ফোন রাখার জন্য। পার্টি এই ব্যাগটা এত বেশি সুন্দর, রানী গোলাপি কালারের এই সুন্দর ব্যাগটা কিন্তু আমি একটা পেজ থেকে নিয়েছি। সামনে যেহেতু আমার কয়েকটা প্রোগ্রাম আছে, সেখানে এই ব্যাগটা নেওয়ার জন্যই আমি অর্ডার করেছিলাম। এন্ড এইভাবে রাখলে মনে হচ্ছে শোপিস সাজানো আছে। ব্যাগের সাথে আমি একটা ভাইরাল প্রোডাক্ট অর্ডার করেছিলাম। ঝটপট রেডি হওয়ার জন্য এটাই আজকে আমি ইউজ করব। যেই না খুলেছি অমনি কারেন্ট চলে গেছে, তাই ফ্ল্যাশ লাইট দিয়ে আমি রেডি হচ্ছি। স্পঞ্জটা পানিতে ভিজিয়ে তারপরে ফাউন্ডেশনে দিয়ে দিলাম, দেন আস্তে আস্তে সুন্দর মতো মুখে সেট করে দিলাম। এটা খুব সহজে ব্লেন্ড হয়ে যায় আর যে কোনো সময় মেকআপ করার জন্য পারফেক্ট। আর এই দুইটি প্রোডাক্টই আমি নিয়েছিলাম Facebook page Vanity by Asnova page থেকে, যেটা ডেসক্রিপশনে মেনশন করাই থাকবে। তাদের আরো অনেক কিছু আছে যেটা আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমার কাছে ম্যাজিকের মতো কাজ করা এই ভাইরাল প্রোডাক্টটা অনেক পছন্দ হয়েছে। রেডি হয়ে যখনই আমি শখের বাড়িতে এসেছি, জামা কাপড় না খুলে শুধুমাত্র স্যান্ডেলটা চেঞ্জ করে নেমে পড়েছি আমার শখের বাড়িতে। একদিকে ভাবলে অনেক খুশি লাগছে, একদিকে ভাবলে অনেক কষ্ট পাচ্ছি। এত এত ফুল হয়েছে, এত গাঁদা ফুল হয়েছে যে ফুলের মাঝে দাঁড়িয়ে থাকতে হাঁটতেই ভাল লাগছে। এটা ভেবে কষ্ট লাগছে যে এই ফুল আছে, তবে বাড়িটা ভেঙে ফেলতে হবে। একটা সৌন্দর্য থাকার পরেও বাড়িটা সৌন্দর্য আর থাকবে না।
ওই দই ধার।
উরি আল্লাহ,
কি ফুল! আল্লাহ, আমার বাড়িতে কি সুন্দর ফুল এক একটা। এটা হলুদ কালার, এটা হচ্ছে কি কাঠালি কালার, প্রত্যেক সবগুলো হলুদটা বেশি সুন্দর লাগছে না?
হলুদটাই এখন সুন্দর লাগছে।
ভরে আছে, মানে এর মধ্যে একটা সুন্দর ড্রেস পরে ভিডিও করতে হবে। প্রত্যেকটা এর ভিতরে আসো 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 আসো।
আমি যেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ যেতে পারবা। আল্লাহ, এখানে আরো ফুল। কি অবস্থা বাড়ির সাইডে, মানে আমার মনে হচ্ছে এখানে একটা বেলকুনি আমার করাই লাগবে। আল্লাহ, কি সুন্দর রে আমার ফুল, কেমন লাগছে তোমার কাছে বলো?
সেই সেই আমার কাছে সেই সুন্দর লাগছে বন্যা।
সেই ও এই দিকে হইছে।
হ্যাঁ,
এটা আমার বাড়ির পেছন সাইড, আমি কোনোদিন দেখাইনি, কিন্তু বাড়ির পেছন সাইডে যে এত এত ফুল ধরেছে, আল্লাহ আমি মাথা নষ্ট হয়ে গেছে। আমি ফুলের জন্য আরো আসছি, এত ফুল দেখলে কারো মাথা ঠিক থাকে বলো?
পিঙ্কি কই?
এই হলুদ কালার গুলো দেখো, এই দেখো দেখো, এটা হচ্ছে পুরোটা হলুদ কালার, এটা হলুদ কালারটা বেশি ফুটছে, আর একদম চাপা চাপা একদম, আর স্মেলে হ্যাঁ হলুদ কালারও আছে, কাঠালি কালার আছে, সব থেকে সুন্দর মনে হচ্ছে এখানে যদি একটা বেলকুনি হতো পলাশ, হ্যাঁ সেই সুন্দর লাগতো না ফুলের মধ্যে, ফুলের রাজ্যে সুন্দর।
সেই স্মেল, সেই সুন্দর।
এটা হচ্ছে বাড়ির পেছন সাইড, বাড়ির পেছন সাইডেও হচ্ছে গাছগুলো নিয়ে একদম ফুল হয়েছে, আরো কলি হয়েছে, এইগুলো নিয়ে ফুল হবে, মানে প্রত্যেকটাতে যখন ফুল হবে তখন মানে গাছই হেলে যাবে। তারপরে এটাও হচ্ছে, এটাও কিন্তু হচ্ছে কি একদম হলুদ কালারের। দাদা এদিকে আসো, এটা বাড়ির এক সাইড, পেছনে যাব। এই ফুলগুলো একদম হচ্ছে কি মানে রানী গোলাপি তো ম্যাজেন্টা কালারের জন্য কি সুন্দর লাগছে না? এই প্রত্যেকটা সাইডে এগুলো প্রত্যেকটা, এই দেখো এগুলো না কলি হয়েছে এখনো ফুটে না, এগুলো ফুটলে ফুলে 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 ফুলে।
দোলনায় যাও।
শুধু যদি আব্বু আমার এই দোলনার পেছনে হতো, সাইডে হতো, তাহলে যদি এভাবে দোলনায় বসলে এত সুন্দর লাগতো দেখতে। এটা পুরোটা পুরোটা পুরোটা, এই যে দেখো, যেদিকে যাবো সেই দিকে ফুল না,
ওই ফুল সিস্টেম করে। তুই খেলো।
এই ফুল থেকে।
আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব বাড়িটা কিভাবে আমরা ভেঙে ফেলবো বা কি জন্য ভাঙা হবে। হয়তোবা কিছু মানুষের মনে অনেক শান্তি লাগবে বাড়িটা ভাঙা হলে। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।